প্রিয় মিডওয়াইফারি এডমিশনের শিক্ষার্থীবৃন্দ, আশা করি সকলে ভালো আছেন এবং আপনারা হচ্ছে এডমিশন টেস্টের প্রিপারেশন ভালোভাবে নিচ্ছেন। আজকে আমি আপনাদেরকে এডমিশন টেস্ট বিষয়ে কিছু পরামর্শ দিতে চাই। প্রথমে বলবো মানবন্টন সম্পর্কে। আপনারা সকলেই জানেন যে আপনাদের টোটাল মার্কস থাকবে একশো। তো সেখানে বাংলা থাকবে বিশ মার্কস, গণিত দশ মার্কস, ইংরেজি বিশ মার্কস, সাধারণ জ্ঞান পঁচিশ মার্কস এবং সাধারণ বিজ্ঞান হচ্ছে পঁচিশ মার্কস। প্রথমেই বলবো বাংলা বিষয় সম্পর্কে। বাংলা প্রথম পত্র মূলত উচ্চ মাধ্যমিকের গদ্য এবং পদ্যাংশ থেকে বেশি এসে থাকে। এর মধ্যে লেখক ও কবি পরিচিতি, জন্মস্থান, বিভিন্ন সম্মাননা ইত্যাদি গুরুত্বপূর্ণ। আর বাংলা দ্বিতীয় পত্র মূলত মাধ্যমিকের ব্যাকরণ বই থেকে বেশি আসে। এবার বলবো গণিত বিষয় সম্পর্কে। গণিত নিয়ে এতটা হতাশ হওয়ার কিছু নাই, যেহেতু সকল গ্রুপের স্টুডেন্টরা অর্থাৎ বিজ্ঞান বিভাগ, মানবিক বিভাগ, ব্যবসায়ী শিক্ষা সকল স্টুডেন্টরাই এই পরীক্ষায় অংশগ্রহণ করবে। সুতরাং গণিত বিষয় করা হবে সাধারণ গণিত থেকে। এরপর আছে ইংরেজি। ইংরেজি মূলত preposition, voice, narration, transformation sentence, correct sentence ইত্যাদি থেকে কোশ্চেন আসে। সাধারণ বিজ্ঞান। সাধারণ বিজ্ঞান মূলত প্রাণী বিজ্ঞান, উদ্ভিদ বিজ্ঞান এবং খাদ্য ও পুষ্টি থেকে প্রশ্ন এসে থাকে। সাধারণ জ্ঞান মূলত বাংলাদেশ বিষয়াবলী থেকে বেশি কোশ্চেন, কিছু আন্তর্জাতিক এবং সাম্প্রতিক বিষয় সম্পর্কে প্রশ্ন আসবে। আপনাদের একশো মার্কসের পরীক্ষার জন্য সময় পাবেন ষাট মিনিট। এই ষাট মিনিটকে মাথায় রেখে আপনারা অবশ্যই কালো বল পয়েন্ট কলম দিয়ে বৃত্তগুলা সতর্কতার সহিত ভরাট করবেন এবং বৃত্ত ভরাট করার সময় অবশ্যই লক্ষ্য রাখবেন বৃত্তটা যেন পরিপূর্ণভাবে ভরাট হয়। যেহেতু নেগেটিভ মার্কস নেই, সুতরাং আপনারা একশো বৃত্তই ভরাট করতে পারবেন। সকলকে আবারও স্বাগতম জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফিজ।